কালি কোনা আসিম ভাই, কালি কিন্তু তোমার কাম আসিবি না।
হ্যাঁ।
কালি আসিয়া মুই আবার ওই রকম করিম। যদি দেখো মন উত্তর দিবার না পায়, তাহলে ভাই মুই মনক মুই ভাই হসে থুম।
মন হসি থোয়া যায়?
মোর মনক ভাই হসে থোয়া যায় বা।
তোমার বালের মন ওটা তো, মোর তোর ওটা বালের মন।
A few moments later.
যাং রে, এই সময় এখানে কামই নাই রে। মুই একলাই একলাই এনা গান করং, একলাই একলাই এলা মুই মনক এলা প্রশ্ন করিম। মন যদি উত্তর দিবার পাইলে ভালো, না পাইলে না মনের কাল একেবারে শেষ। এরকম এনা বইসং রে।
No, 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 no.
ভাই, নাই কাম এই সময় রে। এনা গান ধরাং। বাং বড় বাং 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 বড় বাং বড় বাং বড় বাং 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 বাং। দোতারা সুর আছে ভাই, শোন শোনা। বাং বড় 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 বাং বাং বড় বাং বড় বাং বড় বাং বড় বাং বড় বাং বড় বাং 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 বড় বাং বড় বাং বড় বাং বড় বাং বড় বাং বড় বড়। এবারে এবার কত মন, মুই কোন দোতলা দিয়ে কোন গানখান বাজাছিলু? কোন গানখান, কোন গানখান? বন্ধু আমার রসিয়া। না, হয় নাই, হয় নাই। মন, তুই উত্তর দিবার পালু না। এবার দেখ, আর এখান গান কম, ওইখান যদি ধরিবার পাস, তাহলে ভালো। ব্রং, ব্রং, ব্রং। বাং, ব্রং, বাং, ব্রং, বাং, ব্রং, বাং। ব্রং, ব্রং, ব্রং। বাং, ব্রং, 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 বাং, ব্রং, বাং, ব্রং, ব্রং।
No, no,
আচ্ছা, তাটাও ঠিক গেল রে, রাম, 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 রাম। ব্রং, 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 ব্রং। বাং, ব্রং, বাং, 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 বাং।
বাং।
কিছু হয়ে গেছে মোটামুটি। বাং, ব্রং, বাং, ব্রং, বাং। টং, ডং, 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 ডং। টং, ডং, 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 ডং।
No, no,
এবার কত মন, এবার এখন মুই কি গান ধরালুম গেলা? হ্যাঁ, এবার গানখান, এবার গানখান। আরে শালা রে, এমন মন তুই কবারই পাইস না, তুই কথাটা টক করি। ক, ক। গানখান, গানখান, গানখান। তোমরা গেইলে কি আসিবেন রে? ঠিক, ঠিক, এইবার মন ঠিক কথা কইছে শালা। এতক্ষণে মন মোর বুঝিবার পাইছে।
No, no, no.
ওই, মালটা ওটা কি রে? ওই মালটা পাগলা কি রে?
দাঁড়া, আর এখান গান ধরাং তো। টং, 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 টং। ডং, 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 ডং। ডং, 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 ডং। কয়া মন এলা কি করলুম, কি গান করলুম, কয়া। এ ভাই, মুই এলে পাইম না রে, তোর এলে কি গান ধরাইস? ধুর, তোর মন দিয়ে কিছু হবে না রে। আচ্ছা, এইবার এখান গান ধরাং, এইবার করতো। একটা গান ধরাং হবে।
আরে তুই কি একলা একলা রে? না, তুই কি একলা কি করিস রে?
হ্যাঁ, তুই কি করিস? তুই খালি বকতি একলা একলা লোকটা কথা কইস।
আরে তোমা আখরে মোক আরে না, যে সর্বনাশটা করলেন, দেখ তোমার
কি নাগাছিস একলা একলা বলডং বলডং নাগাছিস?
আরে মুই একলা একলা ওটা মুই মুখ দিয়ে দোতরা বাজে ধরছুং।
তা হয়তো হইলেও দোতরা। বলডং, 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 হইলেও তো দোতরা।
আরে বাল, দোতরা না, অঙ্কুরি বাজে রে।
মানসি আনতুন করবা। হুম, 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 এই যে হইছে।
আরে শালার ঘর, বোঝেন না তোমরা। মুই দোতরা মুই মুখ দিয়ে বাজাং। বাজে মোর মনটা আছে না, মোর মনটা প্রশ্ন করং। কয়া রে মন, তুই এবার যে মুই এবার কি গান ধরালুম? এক একখান কবার, এক একখান কবার পাইছে, বাকিটা কবার পাই নাই।
পাই নাই।
পাই নাই। মন যে গান
তোর যে মন।
কি করবো এলা? মন এলা পায় না, তাহলে মুই কি করং? আজি দরকার পড়ে মানে একেবারে মন এবার মুই না, কালি, কালি কোনা আসিম ভাই, কালি কিন্তু তোমার কাম আসিবি না রে।
হ্যাঁ।
কালি আসিয়া মুই আবার ওই রকম করিম। যদি দেখো মন উত্তর দিবার না পায়, তাহলে ভাই মুই মন মুই ভাই হসে থুম।
মন হসি থোয়া যায়?
মোর মন ভাই হসে থোয়া যায় ভাই।
তোর বালের মন ওটা তো মোর, তোর ওটা বালের মন, হসি থোয়া যায়।
যাও, তোমার যাও, মুই মোর যাও, মোর যাও, মুই যাও। যাও।